কিরে রিনা, তোর কি হয়েছে রে? খেলছিস না, চুপচাপ বসে আছিস, কি ব্যাপার?
আসলে মিঠু দিদি, আমার জানি না কোথায় কেটে গেছে, বুঝতে পারছি না। রক্ত বেরোচ্ছে, সারা জামা কাপড় রক্তে ভেসে যাচ্ছে। আমার খুব ভয়ও লাগছে, কিন্তু আমার বোধহয় কোনো বড় কঠিন রোগ হয়েছে।
আরে না না, এতে ভয় পাস না, এতে ভয় পাওয়ার মতো কোনো ব্যাপারই না, তো সব মেয়েদেরই হয়, এটা একটা স্বাভাবিক জিনিস।
তাহলে কি তোমারও?
হ্যাঁ, আমাদের সবারই হয় এটা। তুই টাকি হসপিটালে চল কালকে আমার সাথে, অন্বেষা ক্লিনিকের দিদি তোকে এইসব দুশ্চিন্তা থেকে মুক্তি দেবে আর ভালো করে বুঝিয়েও দেবে।
আচ্ছা ঠিক আছে, কিন্তু মায়ের কাছে একবার জিজ্ঞাসা করে নি।
হ্যাঁ, তাহলে তুই আমি আর কাকিমা কাল যাবো।
ঠিক আছে চল। মা, একটা
এই যে, কোথায় ছিলে এত সময়?
আসলে ওই মিঠু দিদির সাথে পার্কে বসে গল্প করছিলাম।
ওই করো সারাদিন, খেটে খেটে মরছি আমি, আর পার্কে গল্প। উফ, কবে থেকে।
আসলে তোমায় কিছু বলতে চাচ্ছিলাম আমি।
বলো শুনছি।
আসলে আমার না শরীরটা খুব খারাপ, জানি না কোথায় কেটে গেছে, খুব রক্তও বের হচ্ছে। তাই আমি এই কথাটা মিঠু দিদির কাছে বলেছিলাম।
আচ্ছা আচ্ছা বুঝেছি। আমি কটা কথা তোমায় এখন বলবো, তুমি কান খুলে সেগুলো শুনবে। শোনো, আজ থেকে বাড়ির বাইরে বেরোনো একদম বন্ধ, ছেলেদের সাথে ঝিঙ্কি বোনা তো একদম না, আর আমার হাতে হাতে যাবতীয় কাজ করবে। আর শোনো, রান্নাঘরে যেন তোমাকে আর একদম না দেখি, ঠাকুর ঘরে যাবে না, খাটের উপরে শোবে না, আচার বড়ি এইসবে যেন একদম হাত দেবে না।
আসলে মিঠু দিদি বলছিল অন্বেষা ক্লিনিকে যাওয়ার কথা।
মিঠু, তুই এসব কথা মিঠুকে বলেছিস? আচ্ছা তোর কি কোনো দিনও একটু জ্ঞানগম্যি হবে না?
আসলে তোমায় বলতে খুব লজ্জা লাগছিল।
ও, আমায় বলতে লজ্জা লাগছিল, আর ওসব ক্লিনিকে যাওয়ার সময় তোমার কোনো লজ্জা নেই না? ওসব ক্লিনিক মাথা থেকে বাদ দাও, আমি যা বলছি সেগুলো শোনো।
কাকিমা আসবো?
মিঠু এসো।
কাকিমা বলছিলাম যে তুমি যদি রিনাকে নিয়ে কালকে যেতে টাকি হসপিটালে অন্বেষা ক্লিনিকে, তাহলে এইসব দুশ্চিন্তা থেকে দিদি তোমাদের ভালো করে বুঝিয়ে মুক্তি দিতে পারতো।
অন্বেষা ক্লিনিক?
হ্যাঁ,
রিনাও বলছিল তুমি পাড়ার ভালো মেয়ে, ভালো জায়গার কথাই বলবে। ঠিক আছে, যাবো খন। কখন যেতে হবে?
কালকে তাহলে পড়ে এসে দশটার দিকে যাবো।
ঠিক আছে যাবো।
ও তৃষা, আয় বস।
কেমন আছো?
এই ভালো, তুই ভালো আছিস তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
নমস্কার দিদি।
নমস্কার নমস্কার।
নমস্কার।
আচ্ছা,
দিদি, ও হলো রিনা আর রিনার মা।
আচ্ছা
ওরা তোমার কাছে কিছু সম্পর্কে জানতে চায়, দুশ্চিন্তার থেকে একটু মুক্তি পেতে চায়।
আচ্ছা আচ্ছা, কি বিষয়?
আর দিদি আপনাকে কি বলবো, আপনি তো জানেন সব শরীর খারাপ টারাপ এই আর কি।
ও আচ্ছা,
তা মিঠু বললো নাকি আপনার কাছে আসলে সব জানতে পারবো, তাই এলাম আর কি।
তোমার নাম কি?
আমার নাম রিনা।
রিনার বয়স কত?
চোদ্দ।
তাহলে রিনা, তুমি এখন খুব দুশ্চিন্তায় আছো? কি হয়েছে রিনা তোমার?
আমার না শরীরটা খুব খারাপ লাগছে আর কোথা দিয়ে কেটে গেছে বুঝতে পারছি না, খুব রক্ত বেরোচ্ছে।
আচ্ছা আচ্ছা, আমি তোমাকে সব বুঝিয়ে বলবো। আচ্ছা রিনা, প্রথমেই বলি, তুমি একেবারে দুশ্চিন্তা করো না। তোমার যেটা হয়েছে এটা একেবারে একটা নর্মাল ব্যাপার, একদম সাধারণ ব্যাপার। এটা প্রত্যেকটা মেয়েরই হয়। দশ থেকে সতেরো বছরের মধ্যে প্রত্যেকটা মেয়ে মাসিক শুরু হয়। মাসিক কেন বলছি সব আমি তোমাকে বিস্তারিত বলবো। আমাদের জননাঙ্গ দিয়ে মাসের নির্দিষ্ট কিছু দিনে তিন থেকে সাত দিনের মধ্যে এরকম রক্ত আমরা দেখতে পাই, ঠিক আছে? এটাকে নিয়ে কোনো ঘাবড়াবার পথ মানে কোনো দরকারই নেই ঘাবড়ানোর, ঠিক আছে? আমাদের মেয়েরা যে গর্ভবতী হতে পারি এটা আমরা জানি তো। তো এই যে গর্ভধারণ আমাদের করার যে ক্ষমতাটা আছে মেয়েদের, তাই জন্য এটা একটা প্রথম ধাপ। একদম একটা মেয়ে যে সুস্থ সবল, তার একদম প্রথম ধাপেই বোঝা যায় যে তার পিরিয়ড স্টার্ট হয়েছে বা মাসিক শুরু হয়েছে। এটাকে মাসিক বলে, কারণ এটা মাসে মাসে হয়, ঠিক আছে? আচ্ছা, আরেকটু তোমাদেরকে বলি রিনা, এটা না প্রতি আঠাশ দিন পর পর শুরু হয়। মানে যেদিন প্রথম শুরু হলো মাসিক, সেদিন থেকে কাউন্ট করতে হবে, তার ঠিক আঠাশ দিনের মাথায় আবার শুরু হবে। তো এই প্রথম প্রথম শুরুর দিকে আঠাশ থেকে আঠাশ দিনটা ধরা হয়, কিন্তু অনেক সময় একুশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে হতে পারে। এটাও কিন্তু একেবারেই স্বাভাবিক আর একটা নর্মাল প্রসেস, ভয় পাওয়ার কোনো কারণ নেই। একটু যদি আগে হয়, একটু যদি পরে হয়, এটাতে কোনো ভয় পাবে না। আর প্রথমেই বলেছি দশ থেকে সতেরো বছরের মধ্যে এটা শুরু হয়, তবে সবারই কিন্তু এক বয়সে শুরু হয় না। কারোর দশ, কারোর এগারো, কারোর বারো, কারোর তেরো, যে কোনো বয়সে সতেরো বছরের মধ্যে শুরু হবে। যদি সতেরো বছরের মধ্যে কোনো মেয়ের মেনস্ট্রুয়েশন সাইকেলটা শুরু না হয়, তাহলে কিন্তু অবশ্যই তাকে ডাক্তারের সঙ্গে যোগাযোগ করতে হবে। বোঝাতে পারলাম? তবে বেশিরভাগ মেয়েদেরই হয়ে যায়, অসুবিধা কিছু হয় না। পিরিয়ডের এই যে সময়টা, প্রথম দিকে কিন্তু অনেক সময় একটু আগে হতে পারে, একটু পরে হতে পারে, আঠাশ থেকে আঠাশ দিন থেকে উনত্রিশ দিনের মধ্যে এই যে বললাম সময়কালটা। এছাড়া তিন থেকে সাত দিন থাকে। তিন থেকে সাত দিন যে বলছি, এই শুরুর দিকে অনেক অনেক সময় কিন্তু একটু আগে বা পরে হয়।
আমরা তো বড় হচ্ছি, এটা তো আমাদের কৈশোরকাল। এই সময় আমাদের অনেক কটা পরিবর্তন হয়, যেমন আমাদের গলার ভয়েস পরিবর্তন হয়, বিভিন্ন গুপ্তাঙ্গে লোমের উৎপত্তি হয়, আমাদের স্তন বৃদ্ধি হয়। তো এই সমস্ত পরিবর্তনগুলো আমরা দেখতে পাই, কিন্তু আমাদের শরীরের ভেতরে আরও কিছু পরিবর্তন হয় যেগুলো আমরা দেখতে পাই না। আমাদের মেয়েদের জন্ম জন্মের সময় জরায়ু আর ডিম্বাশয় নিয়েই আমরা জন্মাই, আর আমাদের মস্তিষ্কে এক ধরনের গ্রন্থি থাকে, সেই গ্রন্থির কাজকর্মের জন্যেই এই প্রতি মাসে মেনস্ট্রুয়েশন সাইকেলটা আমরা দেখতে পাই, ঠিক আছে? আমাদের মেয়েদের শরীরে না ডিম্বাণু থাকে, ডিম্বাশয় থাকে, আর সেখান থেকে প্রতি মাসে একটা করে ডিম পরিণত হয়ে আমাদের জননাঙ্গের মাধ্যমে শরীরের বাইরে বের হয়, যাতে এটা বোঝা যায় আমরা শারীরিকভাবে একেবারে সুস্থ আছি এবং পরবর্তীকালে পরবর্তী প্রজন্মের প্রজননের জন্যে আমরা উপযুক্ত হয়ে গেছি। তো এই পুরো ব্যাপারটা প্রকৃতির একটা নিয়মে হয়, এটা একদম স্বাভাবিক নিয়মে, এটা সবার জন্যে হয়, প্রত্যেকটা মেয়ের জন্যে হয়। এটা তো ওই জন্য একেবারে ভয় পাওয়ার কোনো কারণ নেই। বোঝা গেল?
হ্যাঁ দিদি।
আচ্ছা, আমি তোমাকে পরিষ্কার পরিচ্ছন্ন সম্পর্কে আরেকটু বলবো। এই যে আমাদের পিরিয়ডটা হচ্ছে, এই সময় আমাদের এক্সট্রা কিছু পরিষ্কার পরিচ্ছন্নতা মাথায় রাখতে হবে। অবশ্যই প্যাড ব্যবহার করতে হবে। তো এই স্যানিটারি ন্যাপকিন কিন্তু অন্বেষা ক্লিনিক থেকেও দেওয়া হয়। স্যানিটারি ন্যাপকিনের ব্যবহারের নিয়ম হলো পাঁচ থেকে ছ ঘন্টা বাদে বাদে পাল্টাতে হবে। যদি কখনো পিরিয়ডের পরিমাণ কমও হয় তাও কিন্তু আমরা পাল্টাবো, আর রাতে শুতে যাওয়ার আগে তো অবশ্যই পাল্টাবো। বোঝা গেল দিদি? হ্যাঁ, কাপড় ব্যবহার করতে পারে। কাপড় একেবারেই ব্যবহার করা যাবে না, কারণ আমাদের অনেক সময় অনেকে কিন্তু নানান রকম রোগে আক্রান্ত হন, অনেক মহিলারা অল্প বয়সে। এর ফল হলো দূষিত কাপড়। তো এই এর ফলে কিন্তু অনেক মহিলারা মারাও যান। আমরা হয়তো সেই মুহূর্তে বুঝতে পারি না ওনারা কেন মারা যাচ্ছেন, তার পরবর্তীকালে যদি তার হিস্ট্রিটা নেওয়া হয় তবে দেখা যায় উনি কাপড় ব্যবহার করতেন পিরিয়ডের সময়, এটার জন্যেই তিনি এই মৃত্যুর মতন একটা ব্যাপারে চলে গেছেন বা তার মৃত্যু হয়েছে। সেই জন্য অবশ্যই আমরা স্যানিটারি ন্যাপকিন ব্যবহার করবো। আর যদি কাপড় একান্তই ব্যবহার করি তাহলে একটা কাপড় ভালো করে পরিষ্কার করে ধুয়ে সাবান জল দিয়ে কেচে রোদ্দুরে শুকিয়ে একবার ব্যবহার করব। যেই ব্যবহার হয়ে যাবে পরের বার কিন্তু কাপড়টা নষ্ট করে ফেলবো, পুড়িয়ে দেবো, মাটির তলায় পুঁতে দেবো। দ্বিতীয়বার কিন্তু কাপড় ব্যবহার করা যাবে না। এত কাপড় মজুদ থাকাও তো মুশকিল। এই সমস্ত কিছুর জন্য তোমরা এখন প্যাড ব্যবহার করতে পারো। অন্বেষা ক্লিনিক থেকে বিনামূল্যে প্যাডও দেওয়া হয়, সেটাও সংগ্রহ করবে। আর যদি না হয় বাজার থেকে বিভিন্ন রকম দামের প্যাড পাওয়া যায়, সেগুলোও ব্যবহার করতে পারো। তো প্যাড ব্যবহার কিন্তু ভীষণ দরকারি।
আচ্ছা, আরেকটু আমি তোমাকে জানানোর জন্য বলে দিই, দেখো এই পিরিয়ড হয়েছে বলে আমরা কিন্তু কোনো রকম মনে করব না আমাদের কোনো রকম অসুবিধা হয়েছে, আমাদের কোনো রোগ হয়েছে, আমাদের কিছু অসুচি হয়ে গেছি, একেবারেই ভাববো না। আমরা সব কাজ করতে পারি, যেমন খেলাধুলো, লেখাপড়া, নাচ গান, আবৃত্তি, সমস্ত পবিত্র স্থানে যেতে পারি, সমস্ত কাজ করতে পারি, তাই তো তৃষা?
হ্যাঁ।
আচ্ছা, তারপরে ধরো আচার, বড়ি সব কিছুতে হাত দিতে পারি, কারণ এটা কোনো অসুচির ব্যাপারই না, এটা একটা প্রকৃতির নিয়মে স্বাভাবিক ব্যাপার, খুব স্বাভাবিক ব্যাপার, যেটা আমাদেরকে মেনে নিয়ে চলতে হবে। তাই জন্য যেন আমাদের পড়তে যাওয়া, স্কুলে যাওয়া বন্ধ না হয়, মনে থাকবে তো? আচ্ছা, আরেকটু তোমার জানার জন্য আমি তোমাকে রিনা বলে দিই, সেটা হলো যে এই ডিম্বাণুর কথা যে বললাম, এই ডিম্বাণু আর ছেলেদের শরীরে থাকে শুক্রাণু, ডিম্বাণু আর শুক্রাণুর মিলনের ফলে একটা মেয়ে কিন্তু গর্ভবতী হয়। সব সময় মাথায় রাখবে যে এই ঘটনা যেন কখনো কৈশোরকালে কারোর সঙ্গে না হয়, কারণ কোনো ছেলে আর কোনো মেয়ে যদি সহবাস হয়, একসঙ্গে যদি তারা মেলামেশা করেন বা থাকে, তাহলে কিন্তু একবার সহবাসের ফলে একটা মেয়ে কিন্তু গর্ভবতী হতে পারে। তাই জন্য এই জিনিসটা আমাদের ভীষণভাবে মনে রাখতে হবে, কারণ এই কৈশোরকালে যদি কোনো মেয়ে গর্ভবতী হয় তবে তার লেখাপড়া, তবে তার খেলাধুলো, শরীর সমস্ত কিছু ভেঙে যাবে, তার পুরো জীবন চক্রটাই পুরো পাল্টে যাবে। সেই জন্য আমাদের পরিণত বয়সের জন্য অপেক্ষা করতে হবে। বোঝাতে পারলাম? এবার বলো, বুঝতে পেরেছো? আর দুশ্চিন্তা হচ্ছে?
না।
আচ্ছা, আমি আরেকটুখানি বলি যে এই মাসিক এটা কিন্তু একদম একটা প্রকৃতির নিয়মে হয়, আর এটা হলে, মাসিকটা শুরু হলে আমাদের কিন্তু এই সতর্কতাগুলো মাথায় রাখতে হবে। কি কি সতর্কতা? যে স্যানিটারি ন্যাপকিন ব্যবহার করব, কারোর সঙ্গে ঘনিষ্ঠভাবে মেলামেশা করব না কোনো ছেলের সঙ্গে, এইগুলো, তার সঙ্গে সঙ্গে পরিষ্কার পরিচ্ছন্নতা। আর এটা কিন্তু কোনো রোগই নয়। হ্যাঁ, আমাদের কিছু শারীরিক কষ্ট হতে পারে, পায়ের যন্ত্রণা, কোমরের যন্ত্রণা, তলপেটে ব্যথা, এগুলো হতে পারে। এগুলো হলে আমরা তখন কি করব? পেটে আমরা গরম জল একটা কোনো কাচের বোতলের মধ্যে ভরে সেটা সেঁক নিতে পারি। তো এইভাবে আমরা আরাম পেতে পারি। কিন্তু সব সময় মনে রাখবে এটা কোনো বাধাই নয়, জীবনে এগাতে গেলে এটাকে নিয়েই চলতে হবে। তো পিরিয়ড হয়েছে বলে কোনো কাজ করব না, এটা যেন একেবারে না হয়, ঠিক আছে? বুঝতে পারলেন?
ধন্যবাদ দিদি, আপনার কাছে এসে আজকে অনেক কিছু শিখতে পারলাম। আমার চোখ একেবারে খুলে গেল। আজ থেকে আমি আমার রিনাকে ঠিকঠাক বড় করব, দেখব যাতে সব বিষয়ে ও সঠিক জ্ঞান লাভ করতে পারে। কারণ প্রত্যেকটা মেয়ের এগিয়ে যাওয়ার জন্য, বিকাশের জন্য সব বিষয়ে সঠিক জ্ঞান লাভ করাটা বড্ড জরুরি।
একদম।
অনেক ধন্যবাদ।
আচ্ছা, আরেকটা জিনিস বলবো, স্কুল থেকে যে আয়রন বড়িগুলো আমাদের দেওয়া হয় সেটাও কিন্তু নিয়মিত খেতে হবে। আমি তোমাদের খাওয়ার কথাটা আরেকটুখানি বলে দিই, সেটা হলো সবুজ শাক পাতা, কলমি শাক, বিভিন্ন রকমের ডাল, সয়াবিন, প্রোটিন জাতীয় খাদ্য, এই খাদ্য খাবারগুলো কিন্তু বেশি করে করে খেতে হবে। কোনো খাবার খাওয়া বন্ধ এটাও কিন্তু নয়, ঠিক আছে? আর যখন আমি পরিষ্কার পরিচ্ছন্ন হব, শরীরের প্রত্যেক কটা অঙ্গ প্রত্যঙ্গ যখন পরিষ্কার পরিচ্ছন্ন করব, সেটা কিন্তু অবশ্যই কলের জলে, পরিষ্কার জলে করতে হবে। পুকুরের জলে বা কোনো নোংরা জলে কিন্তু আমরা করব না। আর নিজের শরীরের দায়িত্ব কিন্তু নিজেকে নিতে হবে। নিজেকে ভালো রাখাটা সবার প্রথমে দায়িত্ব। আমাদের এগিয়ে যাওয়ার জন্যে, জীবনে এগিয়ে চলার জন্যে সবার প্রথমে যে দায়িত্বটা নিতে হবে সেটা নিজের শরীরকে কি করে সুস্থ রাখবো, কি করে ভালো রাখবো, বোঝাতে পারলাম তো? এইভাবে আমাদের আগামী দিনগুলো চলতে হবে। আমি রিনাকে এর আগেও বলতাম, আপনি একটু আগেই বলতে পারতেন শুরু হওয়ার আগে পিরিয়ডটা, এটা আমাদের বলাটা কর্তব্য। রিনা যেহেতু এখানে আসেনি সেই জন্য আমি ওকে বলার সুযোগ পাইনি, না হলে কিন্তু এখানে যারা আসতে শুরু করে তাদের যদি পিরিয়ড স্টার্ট নাও হয় তাও বলে দিই। সেই জন্য আপনার পরিবারে যদি আরও কোনো সন্তান থাকে বা আশেপাশে যদি কেউ এরকম ওর ওর বয়সী কোনো মেয়েরা থাকে, তাদেরকে এখানকার ঠিকানা দেবেন অথবা নিজেরা একটুখানি ওদেরকে বলবেন যেন পিরিয়ড হলে বা মাসিক হলে রিনা যেরকম ভয় পেয়েছিল ওরকম যেন কেউ ভয় না পায়। কারণ এটা ভয়ের কোনো বিষয় না, কারণ ভয় পেলে আরও আমাদের ক্ষতি হতে পারে, অনেক রকম অসুবিধা হতে পারে, লেখাপড়ার ক্ষতি হতে পারে। তো এই ভয়টাকে কিন্তু আমাদের দূর করতে হবে, দুশ্চিন্তাকে দূর করতে হবে। তো পিরিয়ড কি একদম স্বাভাবিক আর নর্মাল ব্যাপার, তাই তো রিনা, তৃষা, বোঝা গেল তো?
হ্যাঁ।
ও ন্যাপকিনের প্যাকেট পজ করা
দিদি আসছি তাহলে।
নমস্কার দিদি।
আর সেইটা তুমি ব্যবহার করবে।
সবাইকে একটা করে দাও। বলো, পড়বে বলো।
এগুলো না ভালো করে বাড়িতে গিয়ে পড়বে, হ্যাঁ, তাহলে তোমরা বুঝতে পারবে যে মানুষ মেনস্ট্রুয়েশন সাইকেলটা একটা নর্মাল ব্যাপার।
নমস্কার দিদি।
দিদি আসছি।
খুব ভালো থাকবে,
আর অসুবিধা হলে আসবে।
আবার আসবে অসুবিধা হলে।